সমাজে যখনই পানশালা খোলার প্রসঙ্গ ওঠে তখনই অনেকে আশঙ্কা প্রকাশ করেন, এই বুঝি নষ্ট হয়ে যাবে সংস্কৃতি। আর এবার তো সংস্কৃতি রক্ষার নামে সিআরপিসি এবং ভারতীয় ন্যায় সংহিতার ধারা উপধারা লাগিয়ে রীতিমতো তৈরি করা হচ্ছে এক কথায় বলতে গেলে চরিত্র হননের পটভূমি। সম্প্রতি সরকারি কাগজে কলমে হ্যাপিয়েস্ট আওয়ার নামে একটি পানশালার আত্মপ্রকাশ হয় রাজধানী আগরতলায়, যা নিয়ে তীব্র বিতর্ক শুরু করে দিয়েছে রাজনীতির কাক তাড়ুয়া থেকে শুরু করে সমাজের তথাকথিত বুদ্ধিজীবীদের এজেন্সিগুলো। কিন্তু আমাদের সংস্কৃতি আসলে কি এতটাই দুর্বল যে শুধু একটি পানশালা থেকেই ধ্বংস হয়ে যাবে সেই সংস্কৃতি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে সংস্কৃতি ও সামাজিক বাস্তবতার মধ্যে পার্থক্য বোঝা জরুরি আমাদের। সংস্কৃতি হলো কোনো সমাজের জীবনযাত্রা, মূল্যবোধ, ভাষা, শিল্প, সাহিত্য, উৎসব ও সামাজিক সম্পর্কের সমষ্টি। এটি কেবল খাওয়া দাওয়া বা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়। তাই একটি পানশালার উপস্থিতি সংস্কৃতির সামগ্রিক কাঠামোকে নষ্ট করতে পারে তা নিয়ে দোটানায় সাধারণ মানুষ।
আমি আগরতলারই বাসিন্দা, দীর্ঘ দীর্ঘদিন ধরে আগরতলাতে বসবাস করছি। তো দেখতে পাচ্ছি যে আগরতলা কীভাবে উন্নতি হচ্ছে। তো প্রথম দিয়ে যে আগরতলা ছিল, এখন আর বর্তমানে সে আগরতলা নেই। সবার ক্ষেত্রে উন্নতি হচ্ছে এবং ছেলেপেলেরাও সবার উন্নতি হচ্ছে, দেশ বিদেশে বহিরা বাইরে চাকরিও করছে। হ্যাঁ, আবার বহু স্টুডেন্ট এখান থেকে আগরতলা বাইরে গিয়ে পড়াশোনা করছে। তো দেখতে পাচ্ছি যে কিছুদিন ধরে বিভিন্ন মাধ্যম থেকে আমি জানতে পারছি যে একটা হ্যাপিয়েস্ট আওয়ার নিয়ে কথা হচ্ছে, যে বার অ্যান্ড রেস্টুরেন্ট সংস্কৃতি নষ্ট করবে, কালচার নষ্ট করবে। আসল কথা যে মানুষের যেমন আগরতলা শহর উন্নতি হচ্ছে, সে অনুযায়ী তো যে ফেসিলিটিগুলি ফেসিলিটিগুলি উন্নতি হচ্ছে একটার পর একটা। তো সেই ক্ষেত্রে আমরা যদি আগের বিশ বছর আগের কালচারে পড়ে থাকি, তাহলে কি আমাদের এই রাজ্যের বা আগরতলার উন্নতি হবে? আর সেই ক্ষেত্রে এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রি আসছে, বিভিন্ন ইনভেস্টর আসছে রাজ্যে, বিভিন্ন ইন্ডাস্ট্রি খুলছে নতুন নতুন করে। আগে যেই অবস্থা ত্রিপুরাতে ছিল এখন নেই সেটা সেটা এখন একটা ইনভেস্টমেন্ট কালচারে ইনভেস্টমেন্টের একটা জায়গা হয়ে গেছে, এখন ইনভেস্টমেন্ট হাব হয়ে গেছে ত্রিপুরাতে। এত নেগেটিভলি বলার এমন বিষয়ই নেই যে এই নষ্ট হয়ে যাবে, সংস্কৃতি নষ্ট হবে, কালচার নষ্ট হয়ে যাবে, এই বিষয়টার কোনো ব্যাপারই নেই জায়গাটা।
অনেক জায়গায় পানশালা ব্যবহৃত হয় আড্ডার জায়গা হিসেবে, যেখানে আলোচনায় মিলিত হন শিল্পী, লেখক, চিন্তাবিদরা। কাগজে কলমে মদ্যপানের তথাকথিত সংস্কৃতি না থাকা সত্ত্বেও শহর আগরতলার উন্মুক্ত অলি গলিতে অঘোষিত বার এবং নেশার ঠেক নিয়ে কেন কোনো ঠেকা নেই বুদ্ধিজীবীদের এজেন্সি এবং রাজনীতির ধ্বজাধারীদের, তাও জানেন না রাজ্যের সাধারণ মানুষ।
সাত বছরের একশো পঁচাশিটি মদের নতুন লাইসেন্স প্রদান, রবীন্দ্র ভবন সংলগ্ন পঞ্চাশ মিটার রেডিয়াস এর মধ্যে সরকারি লাইসেন্স প্রাপ্ত একাধিক মদের ঠেক এবং অঘোষিত বার, ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে পুরুষ এমনকি মহিলাদেরও প্রকাশ্যে বেলাল্লাপনার মতো বিষয়গুলি চোখ বুজে হজম করলেও হঠাৎ কি এমন রসদের খোঁজে হ্যাপিয়েস্ট আওয়ার নিয়ে আনহ্যাপি হয়ে গেল জাতির জনক মহাত্মা গান্ধীর তিন বাঁদর? প্রশ্ন উঠছে তা নিয়েও।
দেখুন, আমি হ্যাপিয়েস্ট আওয়ার খোলা নিয়ে অনেক আলোড়নই আমি শুনেছি, অনেক মাধ্যমে আমার শোনা হয়েছে ব্যাপারটা। কিন্তু আমি একটা জিনিসই ওই বলতে চাই যে রবীন্দ্র ভবনের পেছনে খোলা হয়েছে দেখে বাঙালির কালচার বা সংস্কৃতি নষ্ট হবে, সেটা আমি কোনো যুক্তি পেলাম না। কারণ বাঙালি কালচার বা রবীন্দ্রনাথের সংস্কৃতি এতটাই ভঙ্গুর না, এটা লাইসেন্সপ্রাপ্ত বার খুলেছে দেখে, পেছনে খুলেছে দেখে সেটা নিয়ে আমাদের কালচার নষ্ট হয়ে যাবে, সেটার মধ্যে আমি কোনো যুক্তি পেলাম না, আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না। হয়তো সেটা কোনো একটা ওয়েস্টের টার্গেট করে পার্টিকুলারলি হ্যাপিয়েস্ট আওয়ারকে করা হয়েছে। আমি কারণটা আপনাকে বলছি, কারণ এই রবীন্দ্রনাথের সরি রবীন্দ্র ভবনের আশেপাশে অনেক ফরেন লিকার কাউন্টার আছে, তা সেখানেও দেখা যায় মানুষ ড্রিঙ্কস মানে মদ্যপান কিনছেন, অ্যালকোহল কিনছেন, খাচ্ছেন, এরকম এরকম অনেক কাউন্টার আছে, দেখা যায় আশেপাশে দাঁড়িয়েও খাচ্ছে, এরকম অনেক ঘটনাই হচ্ছে। প্লাস এটা তো আপনার লাইসেন্স করা বার, আর লাইসেন্স বারও অনেক আছে আগরতলায়। তো আমার হুম তাই রবীন্দ্র ভবনের পেছনে একটা বার খোলা, তাতে সংস্কৃতি নষ্ট হবে, সেটা তো মানে কী জন্য বলা হচ্ছে, নাকি হ্যাপিয়েস্ট আওয়ারকে টার্গেট করা বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, সেটার পিছনে তো আমি যুক্তি খুঁজে পাচ্ছি না। কারণ দেখুন, পশ্চিমবঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথের আসল জায়গা, যেখানে রবীন্দ্রনাথের জন্ম হয়েছে। তো সেখানেও তো আমি তো শান্তিনিকেতন গেছি, আমি সেখানেও দেখেছি শান্তিনিকেতন যেখানে রবীন্দ্রনাথ থাকতেন তার আশেপাশে অনেক পাব আছে পশ্চিমবঙ্গে। সেটা আমি শান্তিনিকেতন কথা, কলকাতায় তো অহরহ পাব, রবীন্দ্র সদন বলুন বা রবীন্দ্র সদনের আশেপাশে অত পাব তো প্রচুর আছে, কই সেখানে তো সেরকম রবীন্দ্রনাথের বা সংস্কৃতি বা বাঙালি সংস্কৃতি কালচার নিয়ে এত আলোড়ন নেই, এত আলোড়ন থাকাটার কথাও না। কারণ দেখুন, সব কিছুই অ্যাডভান্সমেন্টে যাচ্ছে, সব কিছুই আমাদের, আমরা আজকের দিনে যদি যুগের সাথে তাল মিলিয়ে না চলি আমরা পিছিয়ে থাকবো, পিছিয়ে থাকবো। আর আজকালকার দিনের মানুষের কাছে তা, এটা ছাড়াও আমি বলবো যে এত যে ফরেন লিকার কাউন্টার আছে, একটা বার লাইসেন্স করা বার হলে ভালো, তাতে মানুষ কি সভ্যতাটা ভেতরে থাকে, সভ্যতাটা ভেতরে থাকে, মানুষ সেখানে বসে একটু গ্যাদারিং করবে, নানা বিষয় নিয়ে আলোচনা আলোচনা করবে, সেটা খেলাধুলো হতে পারে, রাজনীতি হতে পারে, যার যার ব্যক্তিগত জীবন নিয়ে হতে পারে, পড়াশোনা, কেরিয়ার, অনেক কিছু হতে পারে। সেটা একটা আলোচনার জায়গা, সেটা একটা বার খোলা।
বানরের অস্তিত্ব সংস্কৃতিকে নষ্ট করে না, বরং মানুষের ব্যবহারই সংস্কৃতিকে প্রভাবিত করে।
সচেতনতা, শিক্ষার প্রসার ও আইন প্রয়োগ থাকলে পানশালা কোনো সাংস্কৃতিক হুমকি নয়, তার জলজ্যান্ত উদাহরণ বাঙালির পীঠস্থান কলকাতার রবীন্দ্র সদন বা মহাজাতি সদন সংলগ্ন বারগুলি। আজকে যারা হ্যাপিয়েস্ট আওয়ারকে সামনে রেখে সংস্কৃতি নষ্ট হয়ে গেল বলে চেঁচিয়ে বেড়াচ্ছেন, তারাই কলকাতা বা বহিরাজ্যের বিমানবন্দরে পা রাখার পর পরই হাজার হাজার টাকা ব্যয় করে ওই সমস্ত রাজ্যগুলির হ্যাপিয়েস্ট আওয়ারে গিয়ে, যা আজ ওপেন সিক্রেট। সংস্কৃতি বহুমাত্রিক, দৃঢ় এবং সময়ের সঙ্গে অভিযোজিত। শুধু একটি পানশালার উপস্থিতি যে তা নষ্ট করতে পারে না, তা মোটামুটি পরিষ্কার সবার কাছেই।
আমার প্রতিক্রিয়া হচ্ছে এটাই যে আমার মনে হয় না যে একটা বার কালচার আমাদের সংস্কৃতিকে এত তাড়াতাড়ি নষ্ট করে দেবে। কারণ আমরা এখন আধুনিক যুগের সবাই। তো আমরা যখন দেশে বিদেশে যাই বা রাজ্যের বাইরে যাই, এরকম কালচার আমরা রাজ্যের বাইরেও বহু জায়গায় দেখতে পাই। তো ওইখানে এটা ভীষণই নর্মাল, ঠিক আছে? তো আমরা চাইবো যে আমাদের রাজ্যটা উন্নতি হোক, আমরাও যেন বলতে পারি যে হ্যাঁ, আমাদের রাজ্য উন্নত হচ্ছে। তারপর আর আমাদের সংস্কৃতিটা এত দুর্বল না যে একটা বার কালচার আসাতে এটা খুবই সহজে ভেঙে যাবে। বা আমরা আমরা যে আধুনিকরা আছি, আধুনিক প্রজন্মরা আছি, আমরা আমাদের সংস্কৃতিকে খুব ভালোভাবেই ধরে রাখতে জানি। তো আমরা এরকম বার কালচারের জন্য আমাদের সংস্কৃতিকে নষ্ট করে দেব, এটা আমার মনে হয় না। এটা একটা বিভ্রান্তের একটা সৃষ্টি করা হচ্ছে। এটা এমন কোনো মানে ইস্যু না যেটা নিয়ে আমরা কয়েকদিন যাবৎ কথাবার্তা শুনছি। তো আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আমাদের যারা বুদ্ধিজীবীরা আছে, যারা এটা নিয়ে আলোচনা করছে, ওদেরকে একটু চিন্তা ভাবনা করা দরকার এই বিষয়টা নিয়ে। কারণ আমরা নতুন প্রজন্মরা আমরা সংস্কৃতিকে ভালোভাবেই ধরে রাখতে জানি, কিভাবে এটা নষ্ট না হয় আমরা জানি সেটা কিভাবে ধরে রাখতে।
বারের উপস্থিতি নিজে থেকে সংস্কৃতি নষ্ট করে না, বরং এটি প্রতিফলিত করে সমাজের বৈচিত্র্যকে। আসল সমস্যা তৈরি হয় অতিরিক্ত মদ্যপান, আইন ভঙ্গ বা নৈতিক অবক্ষয়ের ফলে, যা পানশালা নয়, মানুষের ব্যক্তিগত দায়িত্ব ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত। পানশালাকে অবক্ষয়ের প্রতীক হিসেবে দেখা একপাক্ষিক দৃষ্টিভঙ্গি বলেও মনে করেন সমাজতত্ত্ববিদরা। অবক্ষয়ের দায় স্থান বা পীঠস্থানের নয়, দায় মানুষের ব্যবহার ও দায়িত্ব জ্ঞানহীনতার। রবীন্দ্র শতবার্ষিকী ভবন যদি শহর আগরতলার সংস্কৃতির পীঠস্থান হয়, তাহলে তার ভেতরে এবং এর সংলগ্ন রাস্তার ওপর রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি কিভাবে হয় তা নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক।
রাতের অন্ধকারে রবীন্দ্র ভবনের গেটের সামনে গাড়ি দাঁড় করিয়ে আকণ্ঠ মদ্যপান, রবীন্দ্র ভবনের আশেপাশে হোটেল কাম রেস্টুরেন্টের নামে অঘোষিত বারগুলিতে নেশা এবং সামাজিক অবক্ষয়ের বার বারন্ত নিয়ে বিন্দুমাত্র বাক্য ব্যয় না করে শুধুমাত্র একটি বারকে টার্গেট করে এই ধরনের গেলগেলের জিগির তোলার আড়ালে কি ধরনের স্বার্থ সিদ্ধির প্রয়াস চলছে তা ইতিমধ্যেই বুঝতে পারছেন সাধারণ মানুষ। যে সমাজ পরিবর্তিত হয় তার সঙ্গে তাল মিলিয়েই রূপান্তরিত হয় বিনোদন ও আড্ডার স্থানগুলি। সচেতন ও সৃজনশীলভাবে ব্যবহার করা হলে নিঃসন্দেহে পানশালাও হয়ে উঠতে পারে নিছক একটি বিনোদন স্থল। সময়ের প্রবাহমান গতির সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে না পারলে ক্রমে পিছিয়ে গিয়ে হারিয়ে যেতে হবে সময়ে সময়ের অতল গহ্বরে, যা দায় নিতে হবে সমাজের তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনৈতিক ধ্বজাধারীদের। Bureau report, news now.